আসসালামু আলাইকুম, Systematic Math School পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে এসেছি গণিতের স্পেশাল কোর্সের চতুর্থ ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে আমরা অঙ্কের এমন কিছু টেকনিক জানতে পারবো বা শিখতে পারবো যেগুলো দ্বারা আমরা একই ধরনের যত অঙ্ক আছে আমরা সমাধান করতে পারবো। চলুন দেখি। একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি, অর্থাৎ একটি পাত্র সম্পূর্ণ তেলপূর্ণ আছে যার ওজন কিনা হবে 32 কেজি এবং অর্ধেক তেলপূর্ণ। যদি পাত্রটিতে অর্ধেক তেলপূর্ণ থাকে তাহলে পাত্রটির ওজন হবে হলো 20 কেজি। পাত্রটির ওজন কত তাহলে? সেক্ষেত্রে আমরা মাত্র কয়েক সেকেন্ডে যেভাবে নির্ণয় করব সেটি হলো, প্রথম অর্ধেক তেলপূর্ণ পাত্রের যে ওজন আছে এই ওজনটি আমরা বসাবো, অর্থাৎ 20। এর থেকে আমরা বিয়োগ করব হলো তেলপূর্ণ পাত্রের ওজন অর্থাৎ 32। এই 32 থেকে আমরা আবার বিয়োগ করব হলো এই অর্ধেক তেলপূর্ণ পাত্র অর্থাৎ সেক্ষেত্রে 20। এবার আমরা প্রথমে দিব 20। এবার 32 থেকে যদি 20 বিয়োগ করা হয় তাহলে থাকে হলো 12। এখন এই 20 থেকে 12 বাদ দিলে থাকে 8। পাত্রটির ওজন হবে হলো 8 কেজি। চল পরবর্তী অঙ্কটি দেখি। ক, খ ও গ এর বেতনের অনুপাত 7:5:3। খ গ অপেক্ষা 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? খ যদি গ এর থেকে 222 টাকা বেশি পায় তাহলে ক এর বেতন কত? আমরা সহজে যেভাবে নির্ণয় করব, যেহেতু 222 টাকা বেশি পাবে সেক্ষেত্রে আমরা এই 222কে ভাগ দিব হলো বেশি পাবে হলো খ। খ থেকে আমরা গ এর অনুপাতটি বিয়োগ করব। খ এর অনুপাত ছিল 5, এই 5-এর থেকে আমরা গ এর অনুপাত 3 এটি বিয়োগ করব, তাহলে 5 বিয়োগ হবে 3, তার সাথে গুণ হবে হলো, যেহেতু আমাদের ক এর বেতন নির্ণয় করতে হবে তাহলে ক এর অনুপাত ছিল 7, এই 7 গুণ হবে, তাহলে লবে থাকে 222, হরে থাকে হলো 5 থেকে 3 বিয়োগ করে থাকে 2, গুণ হলো 7। 2 দ্বারা যদি 222কে কাটি তাহলে থাকে 111। এই 111 আর 7 যদি গুণ করা হয় তাহলে আসবে হলো 777। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। a plus B সমান 10 এবং a minus B সমান 4 হলে a square plus b square সমান কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, আমরা a square plus b square সূত্রটি দিব। এই সূত্রটি হলো a plus b square plus a minus b square ভাগ দিব আমরা 2 দ্বারা। a plus বির মান ছিল 10, এই 10কে আমরা দিব হলো square plus a minus b বলতে 4, এই 4 স্কোয়ার ভাগ দিব আমরা হলো 2 দ্বারা। 10কে স্কোয়ার করলে থাকে 100 প্লাস এই 4কে স্কোয়ার করলে আসে হলো 16, ভাগ দিব আমরা 2 দ্বারা। 100 আর 16 হলো 116, ভাগ দিব আমরা 2 দ্বারা, ভাগ দিব আমরা হলো 2 দ্বারা। 2 দ্বারা যদি আমরা 116কে কাটি তাহলে থাকে হলো 58।
58। অর্থাৎ তাহলে উত্তর হলো 58। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কগুলো দেখি। বন্ধুরা পরবর্তী অঙ্কটি হলো একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের অন্তর 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? ক্ষুদ্রতম কোণের মান কত? আমাদের মনে রাখতে হবে সমকোণী ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের একটি কোণ হবে 90 ডিগ্রি, তাহলে বাকি দুইটি কোণ মিলে হবে, বাকি দুইটি কোণ মিলে হবে 90 ডিগ্রি। এই দুইটি কোণের একটি ছোট এবং একটি বড় হবে। সেক্ষেত্রে আমাদের যে ছোট যে মানটি সেই মানটি নির্ণয় করতে হবে। যেহেতু বাকি দুইটি কোণ মিলে 90 ডিগ্রি হবে, আমরা এই 90 ডিগ্রি থেকে এই 6 ডিগ্রি বিয়োগ করব, তারপর ভাগ করব হলো 2 দ্বারা, ভাগ করব 2 দ্বারা। 90 ডিগ্রি থেকে যদি 6 ডিগ্রি বিয়োগ করা হয় তাহলে থাকে হলো 84 ডিগ্রি। এই 84 ডিগ্রিকে আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা 84 ডিগ্রিকে ভাগ করলে আসে হলো 42 ডিগ্রি। অর্থাৎ ক্ষুদ্রতম যে কোণটি হবে তার মান হবে হলো 42 ডিগ্রি। পরবর্তী অঙ্কটি হলো 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ কত? আমরা জানি পাশাপাশি দুইটি কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। মনে রাখতে হবে তাহলে যেই কোণটি সম্পূরক কোণ নির্ণয় করতে হবে সেই কোণটি মূলত 180 ডিগ্রি দ্বারা 180 ডিগ্রি দ্বারা বিয়োগ করতে হবে। অর্থাৎ তাহলে 180 ডিগ্রি মাইনাস হলো 28 ডিগ্রি, তাহলে আসে হলো 152 ডিগ্রি। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। চতুর্ভুজের চার কোণের অনুপাত, চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের মান কত? চতুর্ভুজের এই অনুপাত দ্বারা আমরা মূলত কোণের মান নির্ণয় করব, তাও বড় কোণ যেটি আছে, বড় যে কোণটি আছে তার মান। চলুন দেখি। প্রথমে আমাদের মনে রাখতে হবে চতুর্ভুজ যেমনই হোক না কেন তার চারটি কোণের সমষ্টি হলো 300, তার চারটি কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। এদিকে ভাগ করব হলো এই যে অনুপাত আছে এই অনুপাতগুলো যোগফল দ্বারা, অর্থাৎ 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 1 8, অর্থাৎ 8 দ্বারা ভাগ করব। করার পর গুণ করব হলো, যেহেতু বৃহত্তম চাইছে সেহেতু এই অনুপাতগুলোর দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাই সবচেয়ে বড় যে মানটি আছে সেটি হলো এই 3। তাহলে এই 3 দ্বারা আমরা গুণ করব। এই 8 দ্বারা যদি আমরা 360কে কাটি তাহলে থাকে হলো 45। এই 45 ডিগ্রি, 45 ডিগ্রি আর 3 গুণ করলে আসে হলো 135 ডিগ্রি। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কগুলো দেখি। বন্ধুরা পরবর্তী অঙ্কটি হলো 0.5 গুণ 0.0005 সমান কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, প্রথমে আমরা এই অঙ্ক দুটি গুণ করবো, অর্থাৎ 5 আর 5 গুণ করলে আসে হলো 25। এবার আমাদের খেয়াল রাখতে হবে দশমিকের পরে কয়টা ডিজিট। এখানে আছে দশমিকের পরে একটা এবং এখানে আছে চারটা, মোট 5টা ডিজিট। যেহেতু আমরা দুইটা ডিজিট দিয়েছি তাহলে এর পূর্বে আমাদের তিনটি শূন্য দিতে হবে, 1 2 3, তার পূর্বে একটি দশমিক দিয়ে আর একটি শূন্য। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। ওয়াই ভাগ এক্স এর সাথে কত যোগ করলে এক্স ভাগ 2y হবে? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, প্রথমে আমাদের মনে রাখতে হবে যে যোগফলটা দেওয়া আছে এই যোগফলটি আমাদের রাখতে হবে।
এর তার থেকে বিয়োগ করতে হবে হলো প্রথম যে মানটি দেওয়া আছে এই মানটি, অর্থাৎ ওয়াই ভাগ এক্স। এখন আমরা এই যে দুইটি হর আছে, এই হর দুইটি থেকে আমরা লসাগু ধরবো। তাহলে এক্স আর ওয়াই লসাগু আসে হলো এক্স ওয়াই। আমরা এক্স ওয়াই থেকে প্রথম এক্সটি বাদ দিব, তাহলে থাকে শুধুমাত্র ওয়াই। ওয়াই এর সাথে আমরা প্রথম যে ভগ্নাংশ আছে তার লবের মান গুণ করব, অর্থাৎ টু ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই স্কোয়ার। এরপর আমরা দিব মাইনাস। এবার দেখতে হবে এক্স ওয়াই থেকে, এবার এক্স ওয়াই থেকে আমাদের পরবর্তী যে ভগ্নাংশ আছে তার হরটি বাদ দিতে হবে। ওয়াই যদি ভাগ দেই তাহলে ওয়াই বাদ দিলে থাকে শুধুমাত্র এক্স। এই এক্স এর মানটির সাথে এই এক্স গুণ হবে হলো দ্বিতীয় যে ভগ্নাংশ আছে তার লবের সাথে, অর্থাৎ এই এক্স এর সাথে এক্স আর এক্স গুণ করলে আসে এক্স স্কোয়ার। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা, এবার যে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, চলুন দেখি। এ প্লাস বি সমান 9 আর এ মাইনাস বি সমান 7 হলে এ বি এর মান কত, এ বি এর মান কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, আমরা মূলত ফোর এ বি থেকে 4 বাদ দিয়ে যে সূত্র আছে সেটি করব। অর্থাৎ তাহলে এ বির সূত্র আমরা করব হলো এভাবে যে A plus B square minus A minus B square ভাগ দিব আমরা হলো 4 দ্বারা। এ প্লাস বির মান হলো 9, এই 9কে আমরা দিব স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মান হলো 7, এই 7কে আমরা দিব স্কোয়ার, ভাগ দিব আমরা হলো 4 দ্বারা। 9কে স্কোয়ার দিলে আসে হলো 81 মাইনাস 7কে স্কোয়ার দিলে আসে হলো 49, ভাগ দিব আমরা হলো 4 দ্বারা। 81 থেকে 49 মাইনাস করলে আসে হলো 32, এই 32কে আমরা 4 দ্বারা ভাগ দিব, 4 দ্বারা 32কে ভাগ দিলে আসে হলো 8। অর্থাৎ এই প্রশ্নের সমাধান হলো 8। বন্ধুরা, চলুন পরবর্তী অঙ্কটি দেখি। বন্ধুরা, এই অঙ্কটি সর্বশেষ অঙ্ক এবং এই অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আজ যদি শনিবার হয় তাহলে 120 দিন পর কি বার হবে? এটি আমরা কিভাবে নির্ণয় করব? 120 দিন পর অথবা 220 দিন পর, 202 দিন পর, 300 দিন পর বা 400 দিন পর, যাই থাকুক না কেন আমরা সেটি কিভাবে নির্ণয় করব? প্রথমে আমাদের মনে রাখতে হবে, আমরা জানি 7 দিনে হয় এক সপ্তাহ। সেই ক্ষেত্রে আমরা এই যেই মান যত দিনই দেওয়া থাকুক না কেন আমাদের এই দিনটিকে 7 দ্বারা ভাগ দিতে হবে। অর্থাৎ 7 12-র ভিতরে যায় হলো একবার, অর্থাৎ 7 7, 12 থেকে 7 বিয়োগ করে থাকে 5, আর এখানে থেকে হলো 0। এবার 7 আবার 50-এর ভিতরে যায় হলো 7 বার, 7 7 49, থাকে হলো হাতে 1, অর্থাৎ অবশিষ্ট হলো হাতে 1। এখন আমাদের মনে রাখতে হবে অবশিষ্ট যদি না থাকে তাহলে যে শনিবার বা রবিবার থাকবে 120 দিন পর বা 220 দিন পর সেই একই দিন থাকবে, অর্থাৎ শনিবার থাকবে। কিন্তু যদি অবশিষ্ট থাকে তাহলে অবশিষ্ট দিনটি ওই দিনটির সাথে যোগ হবে। অর্থাৎ যেহেতু শনিবার আছে তাহলে শনিবারের পর একদিন বাড়াতে হবে, তাহলে আসে হলো রবিবার। এই হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যারা নতুন ভিডিওটি দেখছেন এমন আরও অঙ্কের টেকনিক জানতে আপনারা আমাদের আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।